আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইজান ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আছি আছি, আলহামদুলিল্লাহ ভালো। ভাইজানের নাম কি?
নাজিম উদ্দিন।
মোহাম্মদ নাজিমুদ্দিন ভাই।
জি,
আচ্ছা ভাইজান কোন জায়গা থেকে আসছেন?
সিলেট থেকে আসছি।
সিলেট। হ্যাঁ, সিলেট কোন জায়গায়?
জি, সিলেট ওই কদমতলী থেকে।
সিলেট কদমতলী থেকে আসছেন।
জি,
আচ্ছা আচ্ছা। তো আজকে আপনি আমাদের অফিসে কিসের জন্য আসছিলেন?
ফিঙ্গার দিতে আসছিলাম।
ফিঙ্গার দেওয়ার জন্য আসছিলেন।
জি, ফিঙ্গার দেওয়ার।
ফিঙ্গার হয়েছে আপনার?
জি, ফিঙ্গার হয়েছে।
আচ্ছা আচ্ছা, ফিঙ্গার হয়েছে। তো ফিঙ্গারের কি স্লিপ পাইছেন আপনি?
জি, স্লিপ পাইছি।
তো ফিঙ্গারের স্লিপটা যদি আমাদের একটু দেখাই দেন।
ওই যে ফিঙ্গারের স্লিপটা।
এটা ফিঙ্গারের স্লিপ না?
জি।
আচ্ছা, আপনি ফিঙ্গার দিতে গেছেন, কোনো ঝামেলা হয় নাই তো না?
জি না, আজকে ঝামেলা হয় নাই কোনো কিছু।
আচ্ছা আচ্ছা, ফিঙ্গার যে দিলেন উনি কি কেমনে কি ফিঙ্গার দিলেন?
ফিঙ্গার তো দিছি যে মনে করেন যে অনেক মানুষ ছিল, লাইনে দাঁড়াইছি। সকালে আপনাদের অফিসে আসছি, তারপরে এগুলা নিয়ে গিয়ে লাইনে দাঁড়াইছি। দাঁড়ানোর পরে মনে করেন যে ফিঙ্গার দিছি, দেওয়ার পরে এই তো আর কি, আর তো মনে করেন যে 650 টাকা লাগছে ওই জায়গায় জমা দেওয়ার শেষে তারপরে চলে আসছি।
হ্যাঁ, 650 টাকা লাগছে।
আর
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি আমাদের অফিসে কতদিন আগে পাসপোর্টটা জমা দিয়েছিলেন?
পাসপোর্ট জমা দিয়েছিলাম মেবি এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, এক মাস তো লাগার কথা না ফিঙ্গার।
এক মাস লাগার কথা না, আসলে হয়েছে কি, আমি 15 দিন আগে ফিঙ্গার দিতে আসছিলাম, তো আমার হাতের জন্য সিমেন্টের কাজ করি, এই জন্য হাত ক্ষয় হয়ে গেছিলো, ফিঙ্গার দিতে গিয়ে ফিঙ্গার হয় নাই। এই জন্য যে ওরা বলছে যে ডাক্তার দেখাইয়া ঔষধ টৌষধ মলম টলম ব্যবহার করে আরো 15-20 দিন পরে আসার জন্য। তো আজকে আবার 15 দিন পরে আজকে আবার আসছি, ফিঙ্গার দিছি, আলহামদুলিল্লাহ ফিঙ্গার হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে আপনার ফিঙ্গারের কাজ কমপ্লিট ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো আমরা আশা করি আপনি আগামী 15-20 দিনের মধ্যে ভিসা চলে আসবে ইনশাল্লাহ, আপনার ফ্লাইটও হয়ে যাবে ইনশাল্লাহ, আমরা এই প্রত্যাশাই করি।
জি
তো ভাই আমাদেরকে ফিঙ্গারের সম্পর্কে কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার সাথে আবার দেখা হবে ফ্লাইটের সময়, তখন আপনার আবার আরেকটা ভিডিও নিব আমরা। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের অফিসের ঠিকানা গুলশান 2, নতুন বাজার, Baridhara, J block, road number 2B, house number 8, flat P2, level 2, অর্থাৎ থার্ড ফ্লোর।